পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিশাল বিক্ষোভ সমাবেশ হয়েছে রাজধানী ইসলামাবাদে। রবিবার অনুষ্ঠিত হওয়া এই সমাবেশ ঘিরে পুলিশের সঙ্গে ইমরানের রাজনৈতিক দল পিটিআই সমর্থকদের সংঘর্ষের ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়, পিটিআই সমর্থকদের আটকাতে বিভিন্ন রাস্তায় কন্টেইনার রাখাসহ বিভিন্ন বাধা বিপত্তি তৈরি করা হয়। তা সত্ত্বেও জনতার ঢল নামে এই সমাবেশে। পিটিআই বলছে, চলতি বছর দলটির অন্যতম বড় সমাবেশ ছিল এটি। শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠিত হয় কর্মসূচি। সমাবেশে দুই সপ্তাহের মধ্যে ইমরানকে মুক্তির আলটিমেটাম দেন সমর্থকরা। সমাবেশে খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী ali amin gandapur বলেন, যদি পিটিআইয়ের প্রতিষ্ঠাতাকে এক অথবা দুই সপ্তাহের মধ্যে আইনিভাবে মুক্তি না দেওয়া হয়, তাহলে আমরা তাকে নিজেরা মুক্ত করব। এজন্য প্রথম গুলি আমার বুকে নেব আমি। এক বিবৃতিতে শান্তিপূর্ণ সমাবেশে পুলিশের মারমুখী আচরণের নিন্দা জানান ইমরান খানের মুখপাত্র জুলফি বুখারি। ঘুষের মামলায় এক বছরের বেশি সময় ধরে কারাগারে আছেন ইমরান খান। দেড়শোর বেশি মামলা চলছে তার বিরুদ্ধে। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের দশই এপ্রিল দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদের এক অনাস্থা ভোটের মাধ্যমে পাকিস্তানের ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় ইমরান খানকে। দুই হাজার আঠারো সালে সাধারণ নির্বাচনের পর সরকার গঠন করেছিল ইমরানের দল পিটিআই।